মাইকেল এইচ হার্ট তিনি একজন খ্রিস্টান ধর্মের মানুষ ছিলেন। তিনি উনিশশো বত্রিশ সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জন্মগ্রহণ করেন। তিনি একজন পদার্থ বৈজ্ঞানিক ছিলেন। তিনি যেমন একজন পদার্থ বৈজ্ঞানিক, সঙ্গে ছিলেন একজন ঐতিহাসিকও ছিলেন। তিনি তানার জীবনে উনিশশো আটাত্তর সালে একটি কিতাব রচনা করেছিলেন, পৃথিবীর সেলিব্রিটি একশো মনীষীর জীবনী তাতে তিনি উল্লেখ করেছিলেন। ওই বইটির নাম দিয়েছিলেন তিনি দি হান্ড্রেড। বইটি যখন রচনা কমপ্লিট হয়ে গেল, এই হার্ট তিনি কেতাবের ভিতরে, তার বইয়ের ভিতরে লিখছেন যে পৃথিবীর এই একশো সেলিব্রিটি মনীষীর ভিতর থেকে আমি যেটা গবেষণা করে দেখলাম, আবদুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন ধর্ম এবং ধর্মনিরপেক্ষতার কোল দৃষ্টিকোণ দিয়ে দেখলে তিনি সর্বশ্রেষ্ঠ এবং সর্বসেরা মানব এই পৃথিবীর জমিনে। সুবহানাল্লাহ। কথায় বলে অন্ধকারে গুঁড়ো মিষ্টি লাগে। তিনি ভিন্ন ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ, কিন্তু আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর জীবন আদর্শ পড়ে, তার জীবন চরিত্র, আখলাক, শিষ্টাচার পড়ে তিনিও একজন সার্টিফিকেট দিলেন, তিনি পৃথিবীর জমিনে সমস্ত মনীষীর থেকে তিনি একজন শ্রেষ্ঠ মানব। আলহামদুলিল্লাহ। পৃথিবীর জমিনে আমরা যদি কোনো কিশোর যদি মনে করে আমি পৃথিবীতে একজন শ্রেষ্ঠ কিশোর হতে চাই, সে আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ ফলো করলে শ্রেষ্ঠ একজন কিশোর হতে পারবে। পৃথিবীর কোনো যুবক যদি মনে করে আমি একজন শ্রেষ্ঠ যুবক হতে চাই, সে আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর জীবন আদর্শ ফলো করলেই শ্রেষ্ঠ একজন যুবক হতে পারবে। পৃথিবীতে কোনো নানা কোনো দাদা যদি মনে করে আমি পৃথিবীতে একজন শ্রেষ্ঠ নানা এবং দাদা হতে চাই, সে আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর জীবন আদর্শ ফলো করলে শ্রেষ্ঠ নানা এবং দাদা হতে পারবে। পৃথিবীর জমিনে কোনো পিতা যদি মনে করে আমি শ্রেষ্ঠ পিতা হব, আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ ফলো করলে ও শ্রেষ্ঠ পিতা হতে পারবে। পৃথিবীর কোনো সেবক যদি মনে করে আমি শ্রেষ্ঠ সেবক হতে চাই, আমার নবী মোহাম্মদকে ফলো করলে শ্রেষ্ঠ সেবক হতে পারবে। পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক যদি মনে করে আমি পৃথিবীর সেরা একজন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হব, সে আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর জীবন আদর্শকে ফলো করলে শ্রেষ্ঠ একজন রাষ্ট্রনায়ক হতে পারবে। সুবহানাল্লাহ। এক কথায় পৃথিবীতে আমরা আসমানকে, আকাশকে যে অ্যাঙ্গেল দিয়ে যেভাবেই দেখি না কেন সেটা খোলা আসমান আকাশই দেখা যায়। পৃথিবীর সর্বদৃষ্টিকোণ থেকে সর্ববিষয়ে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ দিকে আমরা তাকালে তার শ্রেষ্ঠত্ব যেন সর্ব অ্যাঙ্গেল দিয়ে প্রকাশ পায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেজন্য আমরা যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন আদর্শের উপরে তার নীতিতে নীতিবান হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।